ভাই, সারা জীবন তো জায়গা জমিন কিনা সম্পদ রাখছেন, আজকে এক ব্লেন্ডার নিয়ে আসছি, এক ব্লেন্ডার জীবন পার।
এক ব্লেন্ডার জীবন পার।
জি ভাই, সম্পদ এটা আপনি কিনবেন, আপনার ছেলে মেয়ে ইউজ করবে, আপনার নাতিপুতি ইউজ করতে পারবে এই ব্লেন্ডার ভাই। এটা নিয়ে আসছি অরপাট ব্র্যান্ডের 1600 ওয়াট, 22,000 আরপিএম। আস্ত হলুদ করতে পারবেন।
এই হলুদ কি এটাতেই করছেন?
এই যে দেখেন, এটাতেই করছি, কিন্তু আমরা করে দেখাইছি এক ভিডিওতে, এই হলুদ এটাতে করছি, ঠিক আছে? স্টিল বুশ অক্ষয় ভাই, সারা জীবন ইউজ করবেন। আগে কি দেখছেন প্লাস্টিক বুশের, এখন স্টিল বুশের নিয়ে আসছি। দেখেন, একটা ছোট জারের, একটা হলো 2.7 লিটার জারের।
এত বেশি জার লাগে না, দুইটা জার হইলেই হবে।
ভাই, জিনিস যদি থাকে, থাকার মতো একটা দুইটাই হইলেই হয়। আবার স্পিড দেখবেন ভাই, কতটা স্পিড ভাই, ধরে রাখা যাবে না। এটা বারুদ চলবে, এটা দেওয়ার সাথে সাথে বারুদ চলবে। এই দেখেন।
ওরে ভাই, তুফানের মতন আওয়াজ হইতাছে।
এই দেখেন বারুদ, এই দেখেন, এটা দিয়ে
আমি তো ভাই টিকতে পারতাছি না ভাই।
বাতাস দেখছেন? বারুদ, বারুদ চলতেছে ভাই, দেখছেন? এটা হলো আপনার অরপাট ব্র্যান্ডের 1600 ওয়াট 22,000 আরপিএম ব্লেন্ডার নিয়ে আসছি, যেটা আপনি সারা বাংলাদেশ থেকে ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। এই যে সামনে কোরবানি ঈদ আসতেছে, মাংস কিমা করবেন, তা বেশি করে আদা রসুন করতে হবে। এই যে দেখেন, এটাতে আদা রসুন করতে পারবেন একবারে 2.5 থেকে 3 কেজি, একবার বেশি করবেন। এটা কিন্তু হোস্টেলে ইউজ করতে পারবেন, বাসা বাড়িতে ইউজ করতে পারবেন, সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। ফ্যামিলি মেম্বার বেশি হোক কম হোক, দুইটা জার।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে তো ভাই?
5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
লিখিত?
লিখিত। আপনি একটা ব্লেন্ডার কিনবেন, বাসা যাওয়ার পরে এই ব্লেন্ডার নিবেন অ্যাডভান্স ছাড়া, বাসা যাওয়ার পর হলুদ কিনে রাখবেন, শক্ত হলুদ ভাঙবেন, তারপরে ব্লেন্ডার কাজ হয় নাকি দেখে তারপর লাগলে টাকা দিবেন, অসুবিধা নেই। দাম থাকবে ভাই অনলি অফার প্রাইস 6500।
মাত্র 6500 হইলে এই ব্লেন্ডার নিতে পারবে।
এই ব্লেন্ডার নিতে পারবেন, দেখে নিবেন একবারে অরিজিনাল মাল।
স্টিল বুশের ব্লেন্ডার।
স্টিল বুশের অরপাট ব্র্যান্ডের 22,000 আরপিএম, 1600 ওয়াট। নিতে হলে একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না। শোরুম হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, LABIBA Enterprise এ চলে আসবেন।